Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আপনারা এই প্ল্যাটফর্মে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অনেকেই এটা নিয়ে জিজ্ঞাসা করেছেন আসল সত্যিটা কি, আপনাদের কিন্তু সেটা আমরা আজকে জানিয়ে দেব। সেটা কি, আপনারা জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু ভাতা কিন্তু দেওয়া হয় সর্বশ্রেণীর মানুষদের, ঠিক আছে? তো সেই রকমই কিছু গুরুত্বপূর্ণ ভাতা আমাদের রাজ্যের, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এই যে গুরুত্বপূর্ণ ভাতাগুলো রয়েছে, এই ভাতাগুলোর পেমেন্ট আপনারা কিন্তু অলরেডি আগস্ট মাসের পেয়েছেন। এখন কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসের পেমেন্টের অপেক্ষায় আছেন। আশা করা যাচ্ছে 10 তারিখের বা 12 তারিখের মধ্যে বা খুব বেশি হলে 15 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই পেমেন্টগুলো ঢুকে যাবে, অর্থাৎ এই পেমেন্টগুলো ক্লিয়ার হবে। তবে প্রশ্ন যেটা, আপনারা জানেন যে অক্টোবর মাস থেকে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শুরু হচ্ছে। সেই হিসেবে দুর্গাপূজার আগের যে পেমেন্ট বা যে মাসের পেমেন্ট সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের পেমেন্ট, ঠিক আছে? তো সেপ্টেম্বর মাসের পেমেন্ট নাকি আপনাদের ডবল ঢুকবে, এটা চারিদিকে খবরাখবর আপনারা পাচ্ছেন বা চারিদিকে ভাইরাল হচ্ছে। যেহেতু পরের মাসে দুর্গাপূজা রয়েছে, বাঙালির সবচেয়ে বড় উৎসব আছে, সেই হিসেবে নাকি রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত ভাতার, বিশেষ করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে টাকা, সেপ্টেম্বর মাসের যে টাকা, সেটা ডবল ঢুকবে। মানে আপনারা 1000 টাকা করে পেয়ে থাকছেন, সেটা এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 নয় 2000 টাকা করে ঢুকবে। এটা কি সত্যি? এটার কি বাস্তব ভিত রয়েছে? তো সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনাদের একটা কথাই বলবো, এটা যে আপনারা শুনছেন এটা নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো কিন্তু প্রেস করে বলা হয়নি যে মহা উৎসব উপলক্ষে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, ঠিক আছে? এটা আশা করা না করাই ভালো, কারণ এটা আশা করাটা একটু কীরকম বোকামি হয়ে যাচ্ছে, সেরকম কখনোই হতে পারে না। আপনারা যেভাবে প্রত্যেক মাসে 1000 টাকা করে পাচ্ছেন সেভাবেই পাবেন। আর এখানে ডবল ঢোকার কোনো প্রশ্নই নেই, যেহেতু সামনে পূজা, সেই রকমভাবে বিভিন্ন রকম ফেক্স ভিডিও ছড়াচ্ছে, এগুলো কিন্তু পুরোপুরি মিথ্যে। তবে ডবল আপনারা তারাই পাবেন যারা আপনারা আগস্টের পেমেন্টটা পাননি, সেই আগস্টের পেমেন্ট শুদ্ধ এবারে আপনারা কিন্তু সেপ্টেম্বরের পেমেন্টটা মিলিয়ে ডবল পাবেন, ঠিক আছে? একমাত্র আপনারা তারাই ডবল পাবেন যারা আপনারা আগস্টের পেমেন্টটা পাননি বা পেন্ডিং সেটা রয়েছে। পুজো উপলক্ষে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেবে, এটা ভাবা পুরোপুরি বোকামি। হ্যাঁ, যখন এই নিয়ে কোনো সঠিক আপডেট আসবে বা গভর্নমেন্টের পক্ষ থেকে এরকম যদি কোনো জারি করা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে আপনাদের কাছে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট আমরা শেয়ার করলাম, সেটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন।